প্রিয় দর্শক শ্রোতা, নামাজে সিজদার মধ্যে একটি দোয়া পাঠ করলে আপনার যদি লক্ষ লক্ষ টাকা ঋণ থেকে থাকে, ছোট বড় যতই ঋণ থাকুক না কেন, দুই দিনেই ঋণ পরিশোধ হবে ইনশাআল্লাহ। তাই শুধু নয়, আল্লাহ তাআলা আপনাকে অনেক টাকা পয়সার মালিক বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো একটি দোয়া আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি তার ঋণকে পরিশোধ করাতে চায়, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে অনেক বেশি ভালোবাসে এবং যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করে, যে কবরের জিন্দিগিকে ভয় করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে আমলটি সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তো চলুন একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করে দেই। এক নম্বরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে উত্তম রূপে ঋণ পরিশোধ করে। কেউ যেন ঋণ পরিশোধে গড়িমসি না করে। সেজন্য নবীজি বলেছেন, ঋণ পরিশোধ না করা কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। কিন্তু একান্ত যদি কেউ ঋণ পরিশোধে অপারগ হয়, তবে তার করণীয় কি? ঋণ মুক্তিতে তিনি তখন কিভাবে আল্লাহ তাআলার সাহায্য চাইবেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, একজন চুক্তিবদ্ধ গোলাম কৃতদাস তার কাছে এসে বলে, আমার মুক্তির অর্থ পরিশোধ করতে আমি অপারগ হয়ে পড়েছি, আমাকে আপনি সহযোগিতা করুন। তখন তিনি বললেন, আমি তোমাকে এমন একটি বাক্য শিখিয়ে দেব যা আমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছিলেন। যদি তোমার উপর পাহাড় পরিমাণ ঋণ থেকে থাকে, তাও আল্লাহ তাআলা তোমাকে তা পরিশোধের ব্যবস্থা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তখন তিনি বলেন, তুমি বলো, আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবারও বলছি, আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ হলো, হে আল্লাহ, তোমার হালালের মাধ্যমে আমাকে তোমার হারাম থেকে দূরে রাখো এবং তোমার দয়ায় তুমি ছাড়া অন্য কারো মুখাপেক্ষী হওয়া থেকেও তুমি আমাকে আত্মনির্ভরশীল ঋণ মুক্ত করো। তিরমিজি শরীফের হাদিস। ঋণ মুক্তির নিয়তে সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা, ঋণ মুক্ত হওয়ার সর্বাত্মক প্রচেষ্টা চালানো, তবেই মহান আল্লাহ তাআলা ওই বান্দাকে ঋণ থেকে মুক্ত করবেন ইনশাআল্লাহ। ঋণ পরিশোধের সময়ও দোয়া করা। হযরত আবদুল্লাহ ইবনে আবু রবিয়া আল মাখজুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইন যুদ্ধের সময় তার কাছ থেকে তিরিশ অথবা চল্লিশ হাজার দিরহাম ঋণ নিয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ থেকে ফিরে এসে তার পাওনা পরিশোধ করেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দোয়া করে বলেন, বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিক ইন্নামা জাযাউস সালাফাতিল হামদু ওয়াল আদা। প্রিয় দর্শক শ্রোতা, ঋণ পরিশোধের সময় এই দোয়াটি আমরা পাঠ করব। অর্থ হলো, আল্লাহ তাআলা তোমাকে তোমার পরিবার ও সম্পদকে বরকত দান করুন। নিশ্চয় ঋণের প্রতিদান হলো তা পরিশোধ করা এবং প্রশংসা করা। ইবনে মাজা, মুসনাদ আহমদ শরীফের হাদিস। তাই শুধু নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় ভয়, চিন্তা, পেরেশানির পাশাপাশি ঋণ থেকে মুক্তি চাইতেন। তাই যারা ঋণগ্রস্ত তাদের জন্য ঋণ মুক্তিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মিত আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া জরুরি। হাদিসে এসেছে, হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অবতরণ করতেন তখনই প্রায় তাকে এই দোয়া পড়তে শুনতাম। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালাইদ দাইনি ওয়া গলাবাতির রিজাল।
অর্থ হলো, হে আল্লাহ, আমি দুশ্চিন্তা ও পেরেশানি থেকে আশ্রয় চাই, অক্ষমতা ও অলসতা থেকে আশ্রয় চাই, কৃপণতা ও ভীরুতা থেকে আশ্রয় চাই, ঋণভর ও লোকজনের প্রাধান্য থেকে আপনার কাছে মুক্তি চাই। বিশেষ করে উপরের দোয়াটি ঋণ পরিশোধের নিয়মিত প্রচেষ্টার পাশাপাশি নামাজে সিজদার তাসবিহ পড়ার পর আপনারা পাঠ করবেন, নামাজ শেষে মোনাজাতের মধ্যেও পাঠ করবেন। বিশুদ্ধ নিয়তে আল্লাহ তাআলার কাছে ঋণ মুক্তির আশ্রয় কামনা করলে মহান আল্লাহ তাআলা ঋণগ্রস্ত ব্যক্তিদের তা থেকে মুক্ত করবেন ইনশাআল্লাহ। সুতরাং আমাদের উচিত ঋণ পরিশোধে বিশুদ্ধ নিয়ত ও সর্বোচ্চ চেষ্টা করার পাশাপাশি সকাল সন্ধ্যায় এবং প্রত্যেক নামাজে সিজদায় মোনাজাতে দোয়াগুলো পড়া, আল্লাহ তাআলার কাছে ঋণের বোঝা থেকে মুক্ত হওয়ার তৌফিক কামনা করা। আল্লাহ তাআলা সকল মুসলিম উম্মাকে, আমাদের সবাইকে ঋণ পরিশোধের তৌফিক দান করুন, হাদিসের উপর যথাযথ আমল করার তৌফিক দান করুন, ঋণ পরিশোধ করার মাধ্যমে সবাইকে সর্বোত্তম আমলকারী হিসাবে কবুল করুন, আমিন। প্রিয় দর্শক, আমলটির নিয়ম সংক্ষেপে বলে দিচ্ছি। ঋণ পরিশোধে বিশুদ্ধ নিয়ত অর্থাৎ সহি নিয়ত করে সর্বোচ্চ চেষ্টা করার পাশাপাশি সকাল সন্ধ্যায় প্রত্যেক নামাজে সিজদায় সিজদা তাসবিহ পড়ার পর এই দোয়াটি পাঠ করবেন। মোনাজাতের মধ্যেও দোয়াটি পাঠ করবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি পরীক্ষিত এবং অনেক শক্তিশালী পাওয়ারফুল দোয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দোয়াটি আমল করার এবং ঋণ থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিওতে কি লাইক দিয়ে কমেন্টে আমিন লিখে আপনি দোয়াতে শরীক থাকুন এবং এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।